আসসালামু আলাইকুম। বর্তমান যারা মিডল ইস্টে আছেন তারা অধিকাংশই মোটামুটি বলা চলে 85% প্রবাসী ভাইরাই এরকম আছেন যে মিডল ইস্টে গিয়ে আপনারা প্রবাস লাইফ কি মোটামুটি বুঝে গেছেন। বোঝার পরেও অনেকেই মিডল ইস্টে থেকে ইউরোপে যেতে চায় এবং কি এই স্বপ্নটা আমারও এক সময় ছিল। যদিও আমি এখন প্রপারলি ইউরোপে নয়, তবে বলা চলে যে আমি মিনি ইউরোপে আছি, অর্থাৎ তুর্কি সাইপ্রাস হচ্ছে এখন বর্তমান মিনি ইউরোপ। আর মিনি ইউরোপ আমি এই জন্য বলছি, তুর্কি সাইপ্রাসে আপনি যে বেসিক স্যালারিটা পাবেন, মাস শেষে যে টাকাটা আপনি ঘরে পাঠাতে পারবেন, দেশে পাঠাতে পারবেন, আপনার আত্মীয় স্বজন পরিবারের কাছে যে টাকাটা পাঠাতে পারবেন, এই টাকাটা আপনি ইতালি বলেন, গ্রিক বলেন কিংবা আমেরিকা বলেন, যে কান্ট্রিতেই যান না কেন, মোটামুটি বলা চলে যে এই মিনি ইউরোপ এবং কি ইতালি সেম স্যালারি বলা চলে। ইতালি গেতে আপনার কত টাকা খরচ হয়, মোটামুটি অনেকেরই আছে যে 15 লাখ, 20 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা খরচ করেও কিন্তু ইতালি যাচ্ছে এবং কি তারপরেও যেতেও পারছে না, অনেকেই টাকা পয়সা ধরাও খেয়ে যায়। কিন্তু এই মিনি ইউরোপে যদি আপনি এই 2025 সালে এই সিচুয়েশনে আসতে চান, সেটা বাংলাদেশ থেকে হোক কিংবা মিডল ইস্টের থেকেই হোক, মালয়েশিয়া, সৌদি, সিঙ্গাপুর। যেমন আমি 11 বছর মালয়েশিয়াতে থাকার পর এই তুর্কি সাইপ্রাসে আমি আসছি, আপনাদের দোয়ায় বা মামার দোয়ায় আমাকে আল্লাহ পাক আনছে। আনার পরে যে টাকাটা আপনি মাস শেষে আমি যে ইনকাম করছি এবং কি আল্লাহ পাক দিচ্ছে, এতে আমি পুরোটাই সন্তুষ্ট বলা চলে। তো সেক্ষেত্রে আপনি যদি এই সাইপ্রাসে আসতে পারেন, আপনার যে ইউরোপে যাওয়ার যে আশা, যে আকাঙ্ক্ষাটা ছিল সেটা থাকবে না, শুধু ইনকামের দিক দিয়ে যদি দেখেন। আর যদি মনে করেন যে না, আমি ইউরোপে গিয়ে সেটেলমেন্ট হব, তাহলে আপনি সাইপ্রাসে কখনোই আসার চিন্তা ভাবনা করবেন না, কারণ সাইপ্রাস থেকে আপনি কোনো ইউরোপ কান্ট্রিতে মুভ করতে পারবেন না। এটা মোটামুটি বলা চলে যে 87% কিংবা 90% আপনি শিওর দিতে পারেন যে যদি সাইপ্রাসে আসেন আপনি কোনো ইউরোপ কান্ট্রিতে যেতে পারবেন না, বিশেষ করে তুর্কি সাইপ্রাসে যদি আসেন। আর যদি মনে করেন যে না, আমি ইনকাম ভালো করব, ইউরোপ কান্ট্রিতে যে ইনকাম সোর্স যেমন 1 লাখ, 1.5 লাখ, 2 লক্ষ টাকা ইনকাম, এই ধরনের যদি চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি অনায়াসে আপনি তুর্কি সাইপ্রাসে আসতে পারেন। বর্তমান আপনি একটি ইউরোপ কান্ট্রির যদি ভিসা সংগ্রহ করতে চান, সেখানে তো 10-12 লাখ, 15 লাখ টাকা খরচ হবেই। কিন্তু তুর্কি সাইপ্রাসে যদি আপনি আসতে চান, আপনার যদি খুব কাছের লোক দিয়ে যদি আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন কিংবা ভালো একটি এজেন্সির দালাল পান, সেক্ষেত্রে 8 থেকে 9 লক্ষ টাকা কিংবা 8 লক্ষ টাকার ভেতরেই হয়ে যাবে। এটা কিন্তু মোটামুটি বলা চলে কনফার্ম, তাও আবার ওয়ার্কার ভিসা এবং কি সরাসরি কোম্পানিতে আপনি আসতে পারবেন। আর কাজের কথা যদি বলেন, তাহলে তুর্কি সাইপ্রাসে মোটামুটি সব ধরনের কাজই অ্যাভেলেবেল আছে। তবে হ্যাঁ, বর্তমান 2025 সালে যে সমস্ত ওয়ার্কার ভিসা বের হচ্ছে, যারা ফ্লাইটে আসতেছে, তাদের কিন্তু অধিকাংশ মানুষেরই বলা চলে যে কনস্ট্রাকশনের ভিসায় বের হচ্ছে। কাজেই যাদের এই ধরনের মন মানসিকতা আছে যে আপনি ইউরোপ যাবেন, সেটেলমেন্ট হবেন, কিংবা সেটেলমেন্টের কথা বাদই দেন, আপনি ইউরোপ গিয়ে ভালো মোটা অ্যামাউন্টের টাকা ইনকাম করবেন, বিদেশ যেহেতু করবেনই, সেক্ষেত্রে ভালো একটি কান্ট্রিতে যাবেন, তাহলে আপনি অনায়াসে তুর্কি সাইপ্রাস আপনি সিলেক্ট করতে পারেন। এখানে আসার জন্য আপনার পাসপোর্ট, আপনার ডকুমেন্ট কিংবা টাকা পয়সা জমা দিতে পারেন ভালো একটি এজেন্সি দেখে। তো আশা করি বুঝতে পারছেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.